যখন পুরো পৃথিবী যুদ্ধ ঠেকাতে চায়, তখন একটি রাষ্ট্র প্রকাশ্যে ভারতকে যুদ্ধে উৎসাহ দেয়। ভাবতে পারেন? হ্যাঁ, বলছি ইজরায়েলের কথা। ভারত পাকিস্তানের সাম্প্রতিক সীমান্ত উত্তেজনার মধ্যে যখন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে চীন, ফ্রান্স, আরব আমিরাত সবাই বলছে আলোচনায় ফিরুন, সংযত থাকুন, তখন ইজরায়েল বলছে ভারত এগিয়ে চলো, তোমার পাশেই আছি। এটা কি কূটনৈতিক শালীনতা নাকি স্পষ্ট পক্ষপাত? যুক্তরাষ্ট্র বলেছে উভয় দেশকে উত্তেজনা থেকে বিরত থাকতে হবে। চীন মন্তব্য করেছে শান্তিপূর্ণ আলোচনাই একমাত্র সমাধান। ফ্রান্স বলেছে এই উত্তেজনা দুই পারমাণবিক দেশের মধ্যে সংঘর্ষ বাড়িয়ে তুলতে পারে। সংযুক্ত আরব আমিরাত জানিয়েছে আমরা কূটনৈতিকভাবে সাহায্য করতে প্রস্তুত। জাতিসংঘ মহাসচিবও বলেছেন শান্তি রক্ষা করতে সংযম জরুরি। সবাই এক সুরে কথা বলেছে, সমঝোতা, শান্তি আর সংযম। কিন্তু এই আন্তর্জাতিক ভারসাম্যের মধ্যে ইজরায়েল নিজেদেরকে রেখেছে আলাদা এক প্রশ্নবিদ্ধ অবস্থানে। ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত রেউভেন আজার সরাসরি বলেছেন, সন্ত্রাসীদের কোনো আশ্রয় নেই। ইজরায়েল ভারতের আত্মরক্ষার অধিকারকে পুরোপুরি সমর্থন করে। এতে শেষ নয়। 6 মে জম্মু কাশ্মীরের পাহেলগাঁও হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক টুইটে বলেন, ইজরায়েল সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ে পাশে আছে। নিরীহ মানুষের মৃত্যুর ঘটনায় আমরা শোকাহত। যখন প্রায় প্রতিটি রাষ্ট্র একসঙ্গে যুদ্ধ থামাতে চায়, তখন ইসরায়েলের এমন একপাক্ষিক সমর্থন শুধু অস্বস্তিকরই নয়, বরং এটা আন্তর্জাতিক কূটনীতিতে এক ধরনের নৈতিক দ্বিমুখিতা তৈরি করে।